সিসি ক্যামেরা যেটা
হ্যাঁ ভাই,
কি একসাথে ডেকে দিই।
হ্যাঁ ভাই, এখন মূল বিষয় হচ্ছে মানে সিসি ক্যামেরা যেটা, সেটা স্পেসিফিকেশন যেভাবে দেওয়া হয়েছে, স্পাইকগুলো যেভাবে লেখা হয়েছে, সেটা দিয়ে হচ্ছে হিকভিশন হচ্ছে সুইটেবল।
হুম দুবাইতে আমি হিকভিশনের এজেন্ট, সমস্যা হবে না।
হ্যাঁ, হিকভিশন শুধু দিতে পারবো এটা।
হুম
সুতরাং আপনার কাছে যদি হিকভিশন থাকে তাহলে আর ওই যে হ্যাঁ ডিসক্রিপশন চেঞ্জ করা লাগবে না।
আমি ওটা দুবাই এজেন্ট, লোকাল এজেন্ট। হুম হুম হুম
ওকে, তাহলে ডান। এখন হচ্ছে আপনি টেন্ডার যারা বোঝে এরকম কাউ একজনকে নিয়ে কালকে যাবেন।
হুম ও আমার একটা টেকনিশিয়ান এটা এখানে আছে অলরেডি।
হুম, তা আপনি কালকে যাবেন, কি হচ্ছে সিস্টেম অ্যানালিস্ট যে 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 হচ্ছে টেন্ডারটা আউট করছে পিই মানে পার্চেসিং এন্টিটি, তার সাথে কথা বলবেন, কি কি লাগবে আপনার সেটা সেখান থেকে ফাইল থেকে বুঝে নিয়ে আসবেন।
হুম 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 ইনশাল্লাহ।
এটা একটা বিষয়। এখন দ্বিতীয় বিষয় হচ্ছে ভাই যেটা আপনাকে বলছেন, আমি আপনাকে বলি, nature of this work is very urgent.
হুম
এটা জুনের আগে শেষ করতে হবে, এটা ভেরি আর্জেন্ট, এই যে অপ্রত্যাশিত ব্যয় ব্যাপক লস, এটা দ্রুত শেষ করতে হবে।
ইয়েস হুম
সুতরাং এখানে এখানে হচ্ছে দেখেন এই যে তেরো তারিখ আর আগামী মাসের বাইশ তারিখের মধ্যে নোয়া দিয়ে দিবে নোটিফিকেশন ফরওয়ার্ড।
ওকে।
এখন এটা হচ্ছে জেনারেল কেস, জেনারেল প্র্যাকটিস হচ্ছে যদি আপনি যার সাথেই ডিল করেন না কেন, এটা হচ্ছে নোয়া, নোয়া হলে তারপর টাকাটা দেওয়া হয়।
হুম না, এটা হলো আমি বলি, এইটা হলো টোটালটা আমি পার্সোনাল।
হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে আপনি পার্সোনাল। এখন বিষয় হচ্ছে নোয়া হইলে টাকাটা দেয় ইউজুয়ালি, কিন্তু এখন কথা হচ্ছে এটা যেহেতু আমরা ইনস্টিটিউট দিচ্ছি এবং কালকে আপনি গিয়ে আপনার যে ইন্টারনাল যে বিষয়গুলো সেই বিষয়গুলো আপনি জেনে নেবেন।
হুম
এই জন্য আমরা চাচ্ছি মানে যেটা ভাই বলছে ওইটা আর কি, ঠিক আছে? এই জন্য এখন আমি এটা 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 কথা বলছি ভাইকে ইউজুয়াল ক্ষেত্রে, কিন্তু আপনি বলছেন এটা ওকে আপনার জন্য, আপনার জন্য, বাট সেখানে যে অফিসিয়াল খরচগুলো সেগুলো দিয়ে, কারণ এটা একটা রেফার বুঝে, ঠিক আছে?
ওকে, ইনশাল্লাহ, ঠিক আছে, ইনশাল্লাহ। হুম হুম আচ্ছা, আমি জানি, এটা সমস্যা নেই, এটা সমস্যা নেই।
তাহলে এইটা কালকে যান, কালকে গিয়ে যদি আপনি বুঝে পান তারপরে এটা এটা দিয়ে দিতে হবে আর কি।
হুম এটা হুম হুম
That means আপনি কালকে
আপনি বুঝে নিছেন কিনা সে কি বলতেছে?
বুঝতে পারছি না, উনি বলছে যে মেটেরিয়ালস পাওয়ার পরে এখানে বিষয়টা কি যে অনেক সময় নোয়া ক্যান্সেল হয়, আপনি তো জানেন।
বলতেছে আপনি যদি সব ম্যাটেরিয়ালস পান, পাওয়ার পর পরে দিয়ে দিতে,
নো ওয়ে, আমি একটা আমি
হ্যাঁ,
কারণ কাজ খুব ইমার্জেন্সি।
বলছি কি কাজ খুঁজে ইমার্জেন্সি, আমরা এগুলো সব কিছু বাদ দিয়ে ডিপিএম করতে চাইছি।
হুম আমি যেটা আপনাকে বলি, আমরা তো আন্ডারস্ট্যান্ডিং বেশ ভালোই, তো এর আগে আপনারা বসছি, বাসায় আসছি।
হ্যাঁ,
আমি টোটাল ডিটেলস পাওয়ার পরে কেউ দেয় না, আমি টেন লাখস দিব, আর যদি নোয়া পাবো বাদ বাকি আমি দিয়ে দেবো ইনস্ট্যান্ট।
কেউ দেয় না এমনটা কথা না, I know.
না হয়তো না, ওদের যেটা হয়েছে বর্তমান কি আমি তো জানি না। যাই হোক, আমি সব পাওয়ার পর টেন পার্সেন্ট মানে টেন লাখ দিব।
না না, এখন আমি আপনাকে বলি, এখন যদি আপনি বলেন যে প্রফেশনালিজম যায়, কথা হচ্ছে নোয়া পাওয়ার পরে আমি আপনাকে কেন বিশ্বাস করবো যে আপনি নোয়া পাওয়ার পরে আমাকে দিবেন?
না, আমি তো এই জন্য ওনাকে বলছিলাম যে এগ্রিমেন্ট করে আমি চেক দিয়ে রাখছি, পে ক্যাশ দাও, অ্যাকাউন্ট পে, আর অ্যাকাউন্ট পে ক্যাশ মানে তো আপনি বোঝেন। আমি সব পাওয়ার পরে আপনার সাথে একটা আন্ডারটেকিং হবে, সেখানে টেন লাখ আমি ক্যাশ দিলাম, বাদ বাকি অ্যামাউন্টের চেক দিব ইনস্ট্যান্ট।
ফিফটি ফিফটি ভাই, আপনি ফিফটি না, এটা is easy ভাই, এই কাজগুলো যারা করে it's easy.
আগে এটা ডিফিকাল্ট হবে।
আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কালকে যদি আপনি সব কিছু বুঝে পান, মন মতো হয়, তাহলে হচ্ছে আপনি টোয়েন্টি ফাইভ দেবেন কালকে, আর বাকিটা আপনি নোয়া পাইলে করে দেবেন।
হ্যাঁ হুম
নোয়া যেদিন পাবেন ওই দিন, মানে হচ্ছে বাইশ তারিখ।
বাইশ তারিখে দেখো, আজকে কত তারিখ?
হ্যাঁ,
নেক্সট মান্থের বাইশ তারিখ। ওকে, হুম হুম হুম
হুম, নেক্সট মান্থের বাইশ তারিখ নোটিফিকেশন বলে দিতে হচ্ছে আপনাকে বাইশ তারিখ আপনি দিবেন।
আমার মনে হয় যেটা আমার ক্যাপাবিলিটি আছে, আমি দশ লাখ আপনাকে কালকে পাওয়ার সাথে সাথে দিই। আমি একটু একটু সুযোগ দিন, আমরা একটা কাজ শুরু করি। পরস্পর যখন আন্ডারস্ট্যান্ডিং এমন হতে পারে যে যখন নেক্সট টাইম তখন তো বোঝা যাবে যে হয়তো এমন হতে পারে যে ঠিক আছে ফিফটি পার্সেন্ট পুরোটা দিয়ে দিলাম, কিন্তু যেহেতু এটা this is the first time.
ওই জন্যই বললাম, আমি একটা বলি, আমি এখানে এটা বলতেছি, এখানে জিএমটা বসাই দিছি আপনার সাথে, এখানে ইফস অ্যান্ড বাটের কিছু নেই।
হুম হুম না, I know that.
হ্যাঁ,
তারপর আমরা আপনি দশ লাখ এ করেন, দশ মানে কয় পার্সেন্ট আসছে?
না ভাই, এটা
তাও তো বিশ পার্সেন্ট মতো চলে আসছে, তাই না?
বিশ পার্সেন্ট। হ্যাঁ,
হ্যাঁ, বিশ পার্সেন্ট। আমি দশ দেই ভাই, দশ দেই,
শুনুন ভাই, I was expecting মানে fifteen percent and total tomorrow, এটা হচ্ছে বিষয়। কিন্তু মোমিনের সাথে আপনার সাথে সম্পর্ক এবং আপনার সাথে আমাদের আরও ভবিষ্যতে কাজ করে, that's why ten percent and tomorrow.
হুম
এখন আপনি বলছেন টুমোরো আপনি যদি দিতে পারেন, তাহলে আমি বলছি ফিফটি পার্সেন্ট। এটা হচ্ছে বিষয়।
মানে বিশ লাখ মতন, বিশ বাইশ লাখ পঁচিশ লাখের মতন।
পঁচিশ লাখ টাকা।
আধা কাছে আল্লাহ ভরসা, আমরা কালকে বেরিয়ে আসি। তবে আমি দশ ধরেন কত মধ্যে দেখেন।
না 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 না, এটা আমার আমার
এই তুমি আসো পাঁচচল্লিশ
আসতেছি ভাই, আসতেছি আসতেছি।
আরে আমার মিটিং ক্যান্সেল করে আমি আসছি।
এটা গুরুত্বপূর্ণ মিটিং রে ভাই। ভাই, আমার কথা হচ্ছে
হুম
মানে এটা ক্লিয়ার কাট, এটা আপনি আমাকে আপনার সাথে সম্পর্ক মোহাম্মদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করেন টোয়েন্টি ফাইভ, বাস এবারে বসে আছেন, আপনার সাথে জিজ্ঞেস করেন।
উনি যদি হচ্ছে ফিফটি পার্সেন্ট দেয় বা কাছাকাছি যেটা হোক দেয়, ইনকে যদি কাজটা উনি না পায় সেক্ষেত্রে
হুম, ওদিকে নিয়ে যান, কাজ না পাওয়ার কোনো চান্সই নেই।
ওকে ওকে ইনকে যদি আপনার সম্ভব হয় না পান, আমাকে বলবেন, টাকা দিয়ে দরকার।
না, কাজ হবে এটা আমি জানি, না না না, নো ডাউট, নো, না, আমি বলি শোনেন না বাবু ভাই, সেটা হলো যে আপনার নিয়ে আমি কী ধরনের স্বপ্ন দেখছি সেটা আমি জানি। ইভেন আমি আপনাকে এখানে দেখলে বুঝবেন যে বিসিসি ডাইরেক্টর বানাবো, এই বিসিসিআইকে নিয়ে আপনার অনেক শোডাউন ইত্যাদি ইত্যাদি, মানে সারা দেশে বিজনেস কমিউনিটি আমার লট অফ অবস্থান আছে, বুঝছেন, এটা হিউজ একটা অবস্থান আছে। সো ইভেন গ্লোবাল মনসুন, ওই যে জুলাই যেটা, যেহেতু দুই তিনটা প্রজেক্ট একসাথে আমরা রান করবো এবং একসাথে আন্ডারস্ট্যান্ডিং লং টার্ম জার্নি করার জন্য যা যা দরকার। সো আচ্ছা, আপনি পনেরো করেন, কালকে আমি আপনাকে পনেরো দিব কাগজ আনার পরে, যেহেতু আমার ইনস্ট্যান্টলি এটা আপনি তো বোঝেন, ম্যানেজার তো সবসময় থাকে না, সবার কাছে ক্যাশ না। কালকে আপনি পনেরো লাখ দিব, ডিউ নোট আমি নোয়া পাওয়ার ওই দিনে নিয়ে দেবো ফ্রি।
না ভাই, আপনি একটা কাজ করেন, কালকে আমাকে ফিফটিন দেন, এই সপ্তাহে বাকিটা দশ দেন, এরপর মনে করার পর বাকিটা দেন। আমাদের ইয়ে আছে, ডিও আছে।
তাহলে আপনার এটা, তাহলে একটা রিকোয়েস্ট করবো, একটা রিকোয়েস্ট করবো,
হুম হুম
কালকে আমি ফিফটিন দিব, ঠিক আছে, ওটাকে কাগজগুলো নেওয়ার পরে don't take otherwise, আপনি আমার জুলাই মনসুনটা করে দেন, আপনাকে ওই দিনই আরও বিশ লাখ টাকা দেবো ইনস্ট্যান্ট।
হ্যাঁ।
ওটা তো একদিন কাজ ভাই আপনার, তা তো জানি, ওটা তো একদিন কাজ।
না না না, ওইটা তো আলাদা বিষয়, ওটা আলাদা বিষয় ভাই। জুলাই মাস করার জন্য আমি কি